Hasir Nandita র চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো মঙ্গলবার দিনটা আমি কিভাবে কাটালাম, কি কি রান্না করলাম, কি করেছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, বক বক না করে আমার ব্লগ ভিডিওটা শুরু করা যাক। সকালবেলার দিকটাতে আমি কি রান্না করেছিলাম বলো তো বন্ধুরা? করেছিলাম তোমার শালগম তরকারি আলু দিয়ে, আর সাথে ছিল তোমার বেগুন ভাজা। আর বাবা সেদিনকে তোমার টিফিন নিয়ে, মানে মঙ্গলবার দিনকে টিফিন নিয়ে গেছিলো বেগুন ভাজা। আর আরেকটা জিনিস, এই দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে শালগমের, আর এই যে চাও রেডি। আর এই যে তোমাদের বলছিলাম যে কী দিয়ে টিফিন নিয়ে যাবে, এই যে সুজি মা দিয়ে গেছিলো, এই সুজি রান্না করে বাবাকে দিয়ে দেবো টিফিন, আর সাথে দিয়ে দেবো বেগুন ভাজা। এইসব করে ঠরে দেখি আমার ঘরের অবস্থাটা দেখো। আর হাসি মনের আনন্দে বালাপোষের ওপরে মোবাইল দেখছে, ওর কোনো হদিশই নেই। কিছুক্ষণ বাদে অবশ্য আন্টি এসেছিলো, তাই আমি ওকে তাড়াতাড়ি করে ঘুমের থেকে উঠিয়ে, মানে এই মোবাইল দেখার থেকে উঠিয়ে ব্রাশ করতে পাঠিয়েছিলাম। আবার আন্টির কাছে পড়তে বসে পড়েছিল। আর আমি ওইদিকে তোমার কালকে আগের দিনে আমার একটু বাসি ভাত ছিল, সেই বাসি ভাতগুলোই আমি সব সবজি দিয়ে নেড়ে নিয়েছিলাম, তার সাথে দিয়ে দিয়েছিলাম একটা ডিম। তো গরম গরম এই ভাত ভাজা খেতে থেকে সবারই ভালো লাগে। আমার তো আমার জন্য, হাসির জন্য আর মায়ের জন্য বেড়েছিলাম, কিন্তু হাসি ভাতগুলোকে আর সবজিগুলো খাইনি। তো তোমার এই রান্নাঘর থেকে আসলাম, সবে একটু সময় পেয়েছি তাই। তো হাসির কিন্তু আজকে ছুটি হয়ে গেছে, কালকেও হাসির ছুটি, কালকে শবে বরাত উপলক্ষে ছুটি। তো আজকে তো হাসির জানো তোমরা নাচের ক্লাস আছে, আর হাসির আন্টি চলে গেছে, ঘরটা কি অবস্থা করে রেখে দিয়েছে দেখছো, বলছি গুছিয়ে নে। তো আজকে কি কি রান্না বান্না করলাম আর কি কি করবো সবই তোমাদের সাথে দেখাবো।
আর আমরা শুক্রবারে আর রবিবারে যাব বিয়ে বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, এটাই আর বাকি রয়েছে। আর দেখো বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, চলো কি মাছ আজকে করেছি, চলো তোমাদের সাথে শেয়ার করেছি কি মাছ আজকে করলাম। আজকে না দুটো মাছ করেছি, একটা হলো দেখাবো আর আরেকটা, দুটোই দেখাচ্ছি তোমাদের। চলো এত কথা না বলে বক বক না করে। আর কি করেছি বলো তো, আর করেছি শালগমের তরকারি। তো এই ছিল আমার বন্ধুরা সর্ষে পাবদা মাছ করেছিলাম, ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর এই ফ্রাই প্যানটা করে নিয়েছি কেন বলো তো বন্ধুরা, এর মধ্যে আমুদি মাছগুলো ভাজবো বলে। আর আলুর দমের আলুগুলো মোটামুটি কাটাই হয়ে গেছিলো, আর একটু কটা বাকি ছিলো, আর ক্যাপসিকাম আর টমেটো দিয়ে রান্না করবো বলে সেগুলো কেটে রেডি করেছি। আর এই দেখো বেগুন দিয়ে আর আলু দিয়ে আমুদি মাছটা করবো। তো আমার অনেক কাজের মধ্যে একটা কাজ ছিল কি বলতো, এই মশলার কৌটোগুলো ধোয়া।
তো এইসব করে টোরেই আমি আমার পুজোর দিকে চলে গেছিলাম স্নান করে। তো এইভাবে আমি আমার দুপুরটা শেষ করলাম। বন্ধুরা, আমার ব্লগ ভিডিওটা তো কেমন লাগলো, কী কী ভুলভ্রান্তি হলো সবই তোমরা কমেন্ট করে জানাবে। আজ যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন এই পর্যন্ত, সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও। তো টাটা বন্ধুরা, গুড বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।